আমার প্রিয়জনেরা, প্রভু যিশুর নামে সকলকে জানাই অভিনন্দন। সুন্দর একটা গির্জাঘর দেখছেন। ঈশ্বর দাস জন ওয়েসলি 18 শতাব্দীতে এখানে সেবা কাজ করেছিল। এই জায়গাতে দাঁড়িয়ে প্রচার করেছিল। জাগরণের জন্য ঈশ্বর তাকে ব্যবহার করেছিলেন। ইংল্যান্ড দেশে জাগরণ আনার জন্য তাকে ব্যবহার করেছিলেন। এখনও এই জায়গাতে ঈশ্বরের মহিমা আমি অনুভব করতে পারি। এখানে প্রভুর সেবা কাজ আরাধনা করা হয়। মেথডিস্ট মণ্ডলী তৈরি করার জন্য ঈশ্বর তাকে ব্যবহার করলেন। আজকে নিশ্চয় আপনি ঈশ্বরের বাক্য শোনার জন্য প্রস্তুত। আমরা দেখব প্রথম করিন্থীয় 1 অধ্যায়ের 27 পদ। ঈশ্বর জগতের মূর্খ বিষয়গুলি মনোনীত করলেন যেন জ্ঞানীদের লজ্জা দেন। জ্ঞানীদের লজ্জিত করার জন্য মূর্খ বিষয়গুলি মনোনীত করলেন। ঈশ্বর আপনাকে মনোনীত করেছেন। নিজের ব্যাপারে আপনি ভাবছেন, আমি কোনো একটা খুবই জ্ঞানী ব্যক্তি নই, আমার কাছে ঈশ্বরের বরদান নেই, আমি তো কোনো কাজের না, এমনই ভাবছেন। ঈশ্বর আপনাকে বাছাই করেছেন। যে ব্যক্তি জগতের চোখে অনেক জ্ঞানী বা কোনো একটা বাইবেল কলেজে পড়াশোনা করেছেন, নিজেকে ভাবে যে আমি সব কিছুই জানি, এমন লোকদের ঈশ্বর মনোনীত করবেন না, আপনার মতো মানুষকে মনোনীত করেছেন। অন্ধ্রপ্রদেশে গুন্টুর নামক একটা জায়গায় ইয়েসান্না নামক একজন ব্যক্তি আছে যে প্রভুর সেবা কাজ করে। তাকে দেখলে জানতে পারি 7 বছর সে একজন পাগলের মতো গলি গলি ঘুরে বেড়াতো আর ভিক্ষা চাইত। সুন্দর কাপড় পরতো না, এদিক ওদিক ঘুরে বেড়াতো আর মানুষ খেয়ে যেটা ফেলে দিত সেটাই খেত। ঈশ্বর তাকে সরাসরি দর্শন দিয়ে তাকে ডাকলেন, তাকে পাল্টে দিয়ে সেবা কাজে ডাকলেন। ক্লাস 6 অবধি শুধু পড়াশোনা করেছে, তাও দুবারে পাশ করেছে। তার মানে সে জ্ঞানী ব্যক্তি ছিল না, কিন্তু ঈশ্বর তাকে বাছাই করলেন। পুরো অন্ধ্রপ্রদেশে হাজারেরও বেশি মণ্ডলী সে স্থাপন করল। তার দ্বারা হাজার হাজার সেবককে ঈশ্বর দাঁড় করালেন। আর তার দ্বারা অন্ধ্রপ্রদেশে এবং তেলেঙ্গানাতে হাজারেরও বেশি মণ্ডলী স্থাপন করলেন। শুধু এই জায়গাগুলিতে নয়, মহারাষ্ট্রতে, তামিলনাড়ুতে, এমনকি বিদেশেও মণ্ডলী স্থাপন করেছে। জ্ঞানীদের লজ্জিত করার জন্য ঈশ্বর মূর্খদের মনোনীত করেছেন। আপনাকেও ব্যবহার করবেন। সম্পূর্ণ হৃদয় দিয়ে নিজেকে আজ অর্পণ করুন। আমাকে ব্যবহার করুন, আপনার নামের যাতে মহিমা করতে পারি, আমার দ্বারা আপনার নাম যাতে মহিমান্বিত হয়, আমার দ্বারা যাতে আপনার সেবা কাজ হয়, এমনভাবে অর্পণ করলে ঈশ্বর ব্যবহার করবেন।
আমাকে যখন সেবা কাজের জন্য ডেকেছেন সেই সময় আমি কিছুই জানতাম না, বাইবেলের ব্যাপারে কিছু বুঝতাম না, প্রার্থনা করতে পারতাম না, প্রচার করতেও পারতাম না। আমি জিজ্ঞেস করলাম, প্রভু এটা কিভাবে সম্ভব? ঈশ্বর বললেন, আমি ব্যবহার করব। যখন আমি অর্পণ করলাম, ঈশ্বর ব্যবহার করলেন। আজকে কি অর্পণ করবেন হে প্রভু? জ্ঞানীদের লজ্জিত করার জন্য মূর্খদের মনোনীত করেছেন। আজকে যারা এই ভিডিও দেখছে তারা নিজেদের অর্পণ করছে, তাদেরকে মনোনীত করুন আর তাদের দ্বারা অলৌকিক কাজ আপনি করুন। এদের দ্বারা আপনি আশ্চর্য কাজ করুন, নানা রকম সমস্যার থেকে যাতে মানুষরা উদ্ধার পায়, তাদের দ্বারা এইসব করুন। প্রভু যিশুর নামে চাইলাম, আমেন, আমেন।